নমস্কার, কেমন আছো সবাই? SuklasWorld ব্লগের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকের আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে। আকাশটাই বলে দিচ্ছে যে পুজো এসে গেছে। কি সুন্দর লাগছে সকালের এই ঝলমলে রোদটা। তো আজ বৃহস্পতিবার, এখন সকাল। তো বৃহস্পতিবার মানেই নিরামিষ। তো আজকের রান্না বাড়া বলতে আমি প্রথমে ডালটা করে নিয়েছি, আর ওলের ডালনা হবে, সেই জন্য ওলগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। ওর আবার অফিসের তাড়া আছে, তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। প্রথমে আমি ওলগুলো প্রেশারের মধ্যে দুটো সিটি দিয়ে নেব, যাতে একটু সিদ্ধ হয়ে যায়, নয়তো শক্ত থাকবে। আর তাড়াতাড়ি তো বুঝতেই পারছো, তাড়াতাড়ির মধ্যে আবার ভিডিও করা। এর জন্যই যে এই মশলাগুলো লাগবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মির্চি পাউডার, গরম মশলা আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো তো লাগবে। নিরামিষ আর বেশি কিছু লাগবে না। তো এই যে সিটি পড়ে গেছে, ওলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে এটা সিটিটা হাওয়াগুলো বের করে এই যে দেখো হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, এইগুলো একটু ঝরিয়ে আমি নেড়ে নেব। এই যে তেলের মধ্যে একটু নেড়ে নিতে হবে সুন্দর করে লাল লাল করে, তাহলে ভালো লাগবে খেতে আরও। ও একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হয়, সেই জন্য একটু এ হয়ে যাচ্ছে আর কি, নরম হয়ে গেছে বেশি। তো আস্তে আস্তে করে নেড়ে আমি একটু ভেজে নেব সুন্দর করে। এই যে ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে এবারে মশলা কষাতে হবে। তো ওলটা বেশ ভালোই, এই যে তেলের মধ্যে ফোড়ন, লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু চিনি দিয়েছি কালারটা ভালো আসার জন্য, আর একটু আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটোর মধ্যে একটু নুন দিলে তাড়াতাড়ি টমেটোটা গলেও যাবে আর ভালো হবে আর কি মশলাটা। জানো তো বন্ধুরা, এই যে ওলটা ভীষণ ভালো আমাদের শরীরের পক্ষে। যে কোনো জিনিস সিজনে খাওয়াই ভালো। ওলটা আমাদের রক্তকে পরিশ্রুত করে, সেই জন্য ওটা খাওয়া খুবই প্রয়োজন। এই যে কথা বলতে বলতে আমার মশলাটা ভালোই কষা হয়ে গেছে, বেশ সুন্দর সেন্ট বার হচ্ছে, ভালোই লাগছে দেখতেও, কালারটাও ভালো এসেছে। এবার আমি এগুলো ওল আর আলু না নেড়ে রাখা আগে থেকে এগুলো আমি এর মধ্যে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। দেখতে বেশ ভালোই লাগছে, গন্ধটাও ভালো উঠছে।
তো মাঝে মাঝে এই ওলের ডালনা আমাদের হয়, বেশ ভালোই খেতে লাগে, ঝাল ঝাল, নিরামিষ হলেও সুন্দর লাগে। নিরামিষ মানেই যে সাদা সাপটা তা না, নিরামিষও ভালো করে রান্না করলে বেশ সুন্দর খেতে লাগে, মুখরোচক। আমরা বাঙালিরা নিরামিষ আমিষ সব রকমই খাই, তো সেই জন্য ভালো করে রান্না করলেই আশা করি ভালো লাগবে। তো এর মধ্যে জল দিয়ে আমি একটু চাপা দিয়েছিলাম। তো এবারে দেখো কি সুন্দর কালারটাও এসেছে আর বেশ ভালোই হয়েছে, গাঢ় গাঢ় হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে প্রায়। খুব তাড়াতাড়ির মধ্যে আজকে রান্নাটা হলো, জানি না কেমন হয়েছে, এবারে খেয়ে দেখতে হবে। তো হয়ে গেছে, সেই জন্য আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি লাস্ট। তো ফাইনালি আমাদের ওলের ডালনাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেশ ভালোই দেখতে লাগছে, এবারে খেতে কেমন হবে জানি না, তো চলো এবারে দেখি কেমন হয়েছে। রান্না হয়ে গেছে, আমি রান্নাঘরটা পরিষ্কার করেও নিয়েছি। এবারে নিচে যাব, খাওয়া দাওয়া করব। আমাদের এই সিঁড়িপথটা ভীষণ খাড়াই, আস্তে আস্তে নামতে হয়। আর আজের বৃহস্পতিবার সব মোছা ধোয়া হয়ে গেছে, কাজও কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া করব। তো খেয়ে অফিস চলে গেছে, এবারে আমি একা বসে বসে খাবো। তো দেখি কেমন হয়েছে নিজে রান্না করে। ওকে তো জিজ্ঞেস করেছিলাম কেমন হয়েছে তরকারিটা, ভালোই বলেছে। এবারে আমি দেখি খেয়ে কেমন লাগছে। বেশি কিছু আজকের হয়নি, শুধু একটু ডাল হয়েছিল আর এই ওলের ডালনা হয়েছে। তোমরাও ট্রাই করে দেখো বন্ধুরা কেমন লাগে খেতে, আশা করি ভালোই লাগবে। বেশ একটু ঝাল ঝাল করে মাখা মাখা করে বানালে ভালোই লাগে নিরামিষ দিনে, ভালোই লাগছে খেতে, খুব সুন্দর। তো একটু ঝালও লাগছে, বেশ ভালোই ঝাল হয়েছে, তাই জন্য আমি একটু জলটা তাড়াতাড়ি করে খেতে শুরু করেছি। ভালোই ঝাল লাগছে, গরম মশলারও ঝাল আছে আর লঙ্কাও দিয়েছিলাম, ভালোই ঝাল লাগছে। তো খাওয়া দাওয়া তো প্রায় শেষ হয়ে গেল। তো এবারে আমি এগুলো ধোয়াধুয়ি করে নেব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।